পুরাতন মালদার যাত্রাডাঙ্গা এলাকায় একটি ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করতে সোমবার মালদায় এলেন অভিনেত্রী তথা তৃণমূল কংগ্রেসের সাংসদ শতাব্দী রায়। খেলার উদ্বোধন শেষে তিনি ইংরেজবাজার পুরসভার কালীতলা এলাকায় উত্তরবঙ্গ ক্রীড়া উন্নয়ন পর্ষদের সদস্য প্রসেনজিৎ দাসের বাড়িতে সৌজন্য সাক্ষাৎ করেন। সাক্ষাৎ শেষে শতাব্দী রায় বলেন, আসন্ন বিধানসভা নির্বাচনে আমরা আবারও ক্ষমতায় আসব, বাংলায় সবুজ ঝড় বইবে। তার এই মন্তব্যে দলীয় কর্মী সমর্থকদের মধ্যে উচ্ছ্বাস লক্ষ্য করা যায়। টুর্নামেন্ট উদ্বোধনের পাশাপাশি শতাব্দী রায়ের এই সফর এলাকার ক্রীড়াপ্রেমীদের জন্য বিশেষ উৎসাহের বিষয় হয়ে দাঁড়ায়। প্রসেনজিৎ দাসের সাথে সাক্ষাৎকে কেন্দ্র করে ক্রীড়া উন্নয়ন ও সামাজিক কার্যকলাপ নিয়ে আলোচনা হয়েছে বলেও জানা যায়। এদিন শতাব্দী রায়ের উপস্থিতি স্থানীয় বাসিন্দাদের মধ্যে উৎসাহের সঞ্চার করে এবং ফুটবল টুর্নামেন্টে যোগদানকারীদের মধ্যে বাড়তি উন্মাদনা তৈরি করে।
আজকে দীর্ঘদিন বাদ, মানে সেই ভোটের প্রচারে এসেছিলেন, তারপরে মালদা।
আজকে ওই খেলা আছে, সেই আসা। প্রসেনজিৎ ডেকেছে, প্রসেনজিৎ তৃণমূল কংগ্রেসের জেনারেল সেক্রেটারি এবং আমি ওকে স্নেহও করি, তাই জন্য প্রসেনজিৎ ডাকলে আমি আসি, নইলে আমি শুরু হয়ে গেছে। সবার জন্যে শুভকামনা, সবার ভালো হোক, স্বপ্ন পূরণ হোক, সব ইচ্ছে পূরণ হোক।
আগামী বছর এই আপনার রাজনৈতিক ইগুলো কেমন যাবে? এই 26-এ তো ভোট।
26-এ ভোট মানে এখন থেকে বলে দেওয়া যায় তৃণমূল আবার ক্ষমতায় আসবে এবং সব জায়গায় এখনো পর্যন্ত তৃণমূলের মমতা ব্যানার্জির প্রতি যে ভরসা আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি যে ভালোবাসা আছে, তার হিসেব রেখে আমি বলছি যে 2026 আবারও তৃণমূলের আমাদেরই দখলে থাকবে।